আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি যে গাড়িটা নিয়ে কথা বলবো, এই গাড়িটার model Ashok Leyland 12 metre Primex 180 bus chassis. 12 metre 180 Primex bus chassis. সামনে থেকে যদি নিচের অংশ দেখি, সামনের এক্সেলটি I section reverse lever type. সামনের সাসপেনশনে মাল্টিলিফ লিফ স্প্রিং এবং হাইড্রোলিক শক অ্যাবজর্বার ব্যবহার করা হয়েছে। স্পেয়ার টায়ার সহ এই গাড়িতে মোট 7টা টায়ার ব্যবহার করা হয়েছে। সামনে দুইটা, পিছনে চারটা, স্পেয়ারে একটা, টোটাল 7টা টায়ার। ড্রাইভারের সিটটি 6 ওয়ে অ্যাডজাস্টেবল, সামনে পিছে উপর নিচে সবভাবে অ্যাডজাস্ট করা যায়। স্টিয়ারিং সিস্টেমটি সম্পূর্ণ power steering, accelerator pedal, brake pedal, clutch pedal. Steering system power steering gear box. সামনের টায়ার, টায়ার সাইজ 295/80 22.5 wheel rim size. Fuel tank, electric power supply দেওয়ার জন্য 12 ভোল্টের দুইটা ব্যাটারি দেওয়া আছে। পেছনের সাসপেনশনে এয়ার বেলো সাসপেনশন দেওয়া আছে। এই যে দেখুন এয়ার বেলো।
ব্রেকিং সিস্টেমে full air dual line scam brake ব্যবহার করা হয়েছে। পার্কিং ব্রেকটি নিউমেটিক। পিছনের চাকা। এই গাড়িতে যে চ্যাসিসটি ব্যবহার করা হয়েছে এটি সম্পূর্ণ ল্যাডার টাইপ চ্যাসিস, দেখুন। এবং চ্যাসিসটি হচ্ছে 12 মিটার সম্পূর্ণ গাড়িটি। স্পেয়ার টায়ার তার হ্যাঙ্গারের সাথে ঝুলানো অবস্থায় আছে। যদি গাড়িটার পিছন থেকে দেখি, এটি পিছনের সাসপেনশন। পিছনের সাসপেনশনে air bellow system, hydraulic shock absorber উভয় দেওয়া আছে। এখানে স্টেবিলাইজার দেওয়া আছে, এটা স্টেবিলাইজার। এছাড়া এই গাড়িতে রিটার্ডার ব্রেকিং সিস্টেম দেওয়া আছে, Retarder brake, air reservoir tank, সামনের সাসপেনশনে leaf spring, hydraulic shock absorber, এই গাড়িতে এসি ব্যবহার করার জন্য এখানে এসির কম্প্রেসার রাখার জন্য একটা হ্যাঙ্গার দেওয়া আছে, হ্যাঙ্গার ব্র্যাকেট এবং পুলি দেওয়া আছে। এই পুলিতে বেল্ট সিস্টেম দিয়ে গাড়ির ইঞ্জিনের সাথে এসির কম্প্রেসার ব্যবহার করা যাবে। দেখুন, এই গাড়িতে যে ফুয়েল পাম্পটা ব্যবহার করা হয়েছে এটা সম্পূর্ণ inline fuel pump, mechanical governor যুক্ত ফুয়েল পাম্প। এটা আমি গাড়ির উপরে উঠে বিস্তারিত দেখাই দিচ্ছি। এই গাড়িতে যে গিয়ার বক্সটা ব্যবহার করা হয়েছে এটি সম্পূর্ণ synchromesh gear box, 6 speed forward এবং 1 স্পিড রিভার্স, অর্থাৎ টোটাল 7 স্পিড গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে, যার 6 স্পিড সামনে এবং 1 স্পিড পিছনে। এই গাড়িতে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে এটি এইচ সিরিজ ইঞ্জিন, এইচ সিরিজ অর্থাৎ HINO সিরিজ। দেখুন, এখানে উপরে খোদাই করে লেখা আছে এইচ সিরিজ। জাপানের HINO কোম্পানি এবং লেল্যান্ড কোম্পানি যৌথভাবে এই গাড়ির ইঞ্জিনটা তৈরি করছে, এজন্য এই গাড়ির ইঞ্জিনের উপরে এইচ সিরিজ লেখা থাকে। টার্বোচার্জার এবং ইন্টারকুলার যুক্ত এইচ সিরিজ ইঞ্জিন। ইঞ্জিনটি 6 সিলিন্ডার। এই গাড়ির ম্যাক্সিমাম আউটপুট পাওয়ার 180 হর্স পাওয়ার এবং পিস্টন ডিসপ্লেসমেন্ট বা সিসি 5759 CC। Instrument cluster, meter board, semi digital. ড্রাইভারের প্রয়োজনীয় সব কিছু আনুষঙ্গিক এখানে দেওয়া আছে।
গিয়ার লিভার, রিভার্স 1, 2, 3, 4, 5, 6। অশোক লেল্যান্ড কোম্পানির বিভিন্ন গাড়ির এমন আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক বাটনে একটি লাইক দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে এর নোটিফিকেশান চলে যায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।